পঁচিশ শতাংশ বেতন বৃদ্ধি নিয়ে আমেরিকান উড়োজাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান বোয়িং ও ইউনিয়ন প্রতিনিধিদের মধ্যে হওয়া একটি অস্থায়ী চুক্তি প্রত্যাখ্যান করে কর্মবিরতিতে যাচ্ছেন সংস্থাটির কর্মীরা। আমেরিকার সিয়াটল ও পোর্টল্যান্ড এলাকায় সেভেন থ্রি সেভেন ম্যাক্স এবং সেভেন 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 উড়োজাহাজ তৈরির সঙ্গে সংশ্লিষ্ট ত্রিশ হাজার শ্রমিক স্থানীয় সময় শুক্রবার থেকে কর্মবিরতি শুরু করবেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে তথ্য জানানো হয়। বিশ্লেষকরা বলছেন, এই কর্মবিরতি বোয়িংয়ের জন্য একটি বড় ধাক্কা, কারণ কোম্পানিটির তৈরি দুটি উড়োজাহাজ বিধ্বস্তের পরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। এরপর কোম্পানিটি তার খ্যাতি ফিরিয়ে আনতে চেষ্টা চালাচ্ছিল। সেই সঙ্গে বোয়িংয়ের নতুন প্রধান নির্বাহী ক্যালি আর্টবার্গের জন্য এটি একটি বড় ধাক্কা। গত মাসে ক্যালি বোয়িংয়ের ব্যবসাকে চাঙ্গা করতে কোম্পানিটিতে নিযুক্ত হন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, প্রায় পঁচানব্বই শতাংশ শ্রমিক ব্যালট ভোটে পঁচিশ শতাংশ বেতন বৃদ্ধি চুক্তি প্রত্যাখ্যান করেছেন, আর ছিয়ানব্বই শতাংশই কর্মবিরতির পক্ষে ভোট দিয়েছে। এর আগে চার বছর মেয়াদী চুক্তি সহ কর্মীদের পঁচিশ শতাংশ বেতন বাড়ানোর প্রস্তাব দিয়েছিল উড়োজাহাজ নির্মাতা জায়ান্ট বোয়িং। নতুন চুক্তি না হয় ধর্মঘটে যেতে প্রস্তুত বলে গত সপ্তাহে জানিয়েছিল কর্মীরা। এরপর সদস্যদের প্রস্তাবটি মেনে নিতে অনুরোধ করে ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অব মেশিনিস্ট। সর্বশেষ দুই হাজার ষোলো সালে ক্যালিফোর্নিয়ায় ধর্মঘট পালন করেছিলেন বোয়িংয়ের কর্মীরা।